প্রিয় ভাই ও বোনেরা, বগুড়া ট্রিওয়াল্ড নার্সারির পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা দেশের যে যে প্রান্ত থেকে আমার ভিডিওটি দেখতে পাচ্ছেন, আপনারা যে চারাগুলো দেখতে পাচ্ছেন এগুলো হলো রাম্বুটান বা লাল হীরা নামে পরিচিত। এগুলো চারা আমরা ভিয়েতনাম থেকে সংগ্রহ করেছি। রাম্বুটান সাধারণত লিচুর সিজন শেষ হওয়ার পর রাম্বুটানের সিজন শুরু হয়। আপনারা যারা লিচুর পরবর্তীতে লিচু খেতে চান তারা অবশ্যই রাম্বুটানের চারা লাগাতে পারেন। রাম্বুটান দেখতে বেশ চমৎকার এবং খেতেও প্রচুর সুস্বাদু। আপনারা আমাদের নার্সারি থেকে অরিজিনাল রাম্বুটানের চারা পেতে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আপনারা ভিডিওতে আরও দেখতে পাচ্ছেন জয়তুনের চারা। জয়তুনের চারা আপনারা এর আগে দেখছেন কি না জানি না, তবে আমরাই প্রথম জয়তুনের চারা বিক্রয় করতেছি। এগুলো চারা আপনারা ফাঁকা জায়গায়, বাসার ছাদে, আঙিনায়, যে কোনো জায়গায় বড় টব অথবা কাটা ড্রামে অনায়াসে লাগাতে পারবেন। এগুলো চারা লাগালে আপনারা এক বছরের মধ্যে ফল খেতে পারবেন ইনশাআল্লাহ। আমরা সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিসের মাধ্যমে যত্ন সহকারে এগুলো চারা সরবরাহ করে থাকি। আপনাদের যে কোনো চারার প্রয়োজনে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। পরবর্তীতে আরও নতুন নতুন ফল ও ফুলের চারা পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।